তুমি তায়েফ চলে যাও ইসলাম প্রচারের কাজ নিয়ে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব কালমার দাওয়াত দিতে লাগলেন তাইফে। আবু জাহেল খবিস আপনার উতবা সাইবারা এবার ওই মক্কার বাদশাহ হাবিব আর মাসুদকে খবর করে দিল, ও বাদশাহ মাসুদ আর হাবিব, তোমাদের দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে, তার কথা তার মানুষকে শুনতে মানা করিও, কালমা যেন কেউ না পড়ে। আর শোনো শোনো, এ ডাকুদেরকে দিয়ে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে যত পারো অত্যাচার করো, মারো, কষ্ট দাও, যন্ত্রণা দাও। খবর পৌঁছে গেল। আবার বাদশাহ আবু জাহেল বলল, শোনো, যদি তোমরা সাহায্য করো ও হাবিব মাসুদ বাদশাহ, তোমাদের সাথে আমরা যুদ্ধ করব, তোমাদেরকে নিস্ত নাবুদ করব। এদের হুমকিতে, এদের ভয়ে এবার তাইফের বাদশাহ হাবিব মাসুদ এবার খাওয়া দাওয়া পানি টানি দেওয়া বন্ধ করে দিল, দোকান থেকে পয়সা দিয়ে খাবার দাবার বন্ধ করে দিল। ও বিরাদার, এক দুই করে নবী আমার ছয় দিন অনাহারে, ছয় দিন পানি পান করেননি, কাতর হয়ে আছেন নবী। আর এ ষোলো বছরের যুবক যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বিরাদার, এবার ছোট ছোট বাচ্চারা আমার রাসূলুল্লাহর শরীরে পাথর মারতে লাগলো। নবী আমার রাস্তা দিয়ে চলেন, ছোট ছোট বাচ্চারা নবীর শরীরে ধুলো ছিটাতে লাগলো। ও আপনার মেয়েরা আল্লাহর নবীকে মুখ খিস্তি করে গাল দিতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব গো ক্ষমা করে দিয়ে যাচ্ছেন, আল্লাহ গো আমি ক্ষমা করেছি, তুমি ক্ষমা করে দাও। এরা জানে না তাই আমাকে মারছে, যদি জানতো মারতো না। এরাই একদিন কালমা পড়ে আল্লাহ গো আমাকে বুকে জড়িয়ে নেবে। এ বেরাদার বলে নবী চলেন, ডাকু লম্পটদেরকে লেলিয়েছিল বাদশাহ হাবিব আর মাসুদ। ডাকুরা রাস্তার দুই ধারে এবার ঝোপে ঝাড়ে এখানে সেখানে দাঁড়িয়ে আল্লাহর নবী যাই জায়েদকে নিয়ে এবার তীর চলে আসে হযরতে যায়েদ ইবনে হারিস। এবার নবীকে তীর লাগতে দেবেন না বলে ওই ষোলো বৎসরের যুবক নিজের শরীরে নিজের হাতে তীর ধরে নিল। আবার বাম দিক থেকে তীর, আবার বাম দিকে গিয়ে তীরখানা শরীরে নিল, আবার সামনের দিক থেকে ট্যার হয়ে তীর আবার গিয়ে শরীরে ধরে নিল, পায়ে ধরে নিল, একবার ডানে বামে, একবার বাই সামনে পেছনে। এ যায়েদ ইবনে হারিস যাই তীরগুলা নিজের শরীরে নিতে থাকে, আমার রাসূলুল্লাহর শরীরে যেন তীরের আঘাত না লাগে।
সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহর শরীরে যেন তীর না লাগে, অনেকগুলো তীর শরীরে লেগে গেছে, জখম হয়ে গেছে। আল্লাহ রাসূল গো, আর সহ্য করতে পারছি না গো নবী, এই তাইফের এদের জন্য বরদুয়া করে দেন, এরা যেন ধ্বংস হয়ে যায়। জায়েদ শোনো, আমি যদি এদের জন্য দোয়া করি ধ্বংসে, তাহলে আল্লাহ এবং আমার উপরে কে ঈমান আনবে, কে কালমা পড়বে গো? জাহিদ, আমি ক্ষমা করেছি, তুমিও ক্ষমা করে দাও। ইয়া রাসূলুল্লাহ, কাঁটাতে যদি মরিচ দেয় যেমন জ্বলে, তার চাইতেও বেশি জ্বলন আমার শরীরে শুরু হয়েছে গো নবী। আল্লাহর নবী রহমতের নজর দেখলেন, মুআজ্জাজাদার নবী, আল্লাহর নবী এবার দিকে দম করলেন। ভাইজান আমার, দম করার পর বলেন, জাহিদ এসো এসো দেখো আমার পায়ের দিকে তুমি দেখো। এই তাইফের ঘটনাটা অনেক জায়গায় জালসায় যায়, বড় বড় জালসাতে বলে, হুজুর তাইফের ঘটনাটা একটু বলিয়েন না, বলতে বলে এই ঘটনাটা। জি বলছি, আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জায়েদ আমার পায়ের দিকে দেখো। পায়ের দিকে দেখতে বললেন, রাসূলুল্লাহর শরীরে এত আঘাত লেগেছে তীর বল্লমের, রাসূলুল্লাহর শরীর থেকে রক্ত বেরিয়ে চামড়ার জুই দুইখানা জুতো রক্তে ভরে আছে। দুইখানা রাসূলুল্লাহর চামড়ার জুতো রক্তে ভরে গেছে, এত রাসূলুল্লাহর শরীর থেকে রক্ত বেরিয়েছে, এত জখম লেগেছে তীর বল্লমের। ইয়া রাসূলুল্লাহ, এত জখম। চলো, নাখলা বলে একটা জায়গা, হাজিরা যায় দেখে আসে সব তাইফ।
পাথরের ওপরে নবী বসে জায়েদের জখম জায়গাগুলোতে হাত দিচ্ছেন, বুলাচ্ছেন, হাঁপি কাটছে। তো এইরকম একটা ষোলো বছরের যুবক বাচ্চা হাঁপি কাটছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মোবারকের পানি মুছিয়ে দেন জখম গুলায়। এবার হাত দেন নবী গো, আমার আল্লাহ বললেন জিবরাইল যাও যাও তাড়াতাড়ি চলে যাও, দেখো আমার হাবিবের কি অবস্থা, নাকলাই বসে আছে এ বাচ্চা ছেলেকে নিয়ে, দেখো রক্তাক্ত হয়ে গেছে আমার হাবিব, যাও। ও জিবরাইল যাওয়ার পর আমার তোমার সালামের পরে আমার সালাম বলবা, আর সালাম বলার পরে আমার হাবিবের কাছ থেকে হুকুম নিয়ে আর কাসকাবাইন দুই দিকের পাহাড়, এ তাইফের বড় বড় পাহাড় দুই দিক থেকে পাহাড় রে, আর তাইফবাসীকে দলে দাও, কুচলা দাও, তাইফবাসী যেন ধ্বংস হয়ে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বলে যাও, আমার হাবিবকে সালাম বলার পর তাইফের কাসকাবাইন দুই দিকের পাহাড় এনে দোলে দাও, আমার হাবিবের কাছ থেকে হুকুম নিয়ে দোলে দাও, তাইফবাসীকে ধ্বংস করে দাও, যাও। আল্লাহর তরফ থেকে জিবরাইল সালাম আসলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম জিবরিল। ওয়ালাইকুম আসসালাম। রাসূলুল্লাহর তেষট্টি বছরের জীবনের সবচাইতে বড় কষ্টের দিন ছিল। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহর খিদমত করতেছেন, খিদমত করছেন। নূরের বদন, কাটা কাটা দাগ, চাঁদে তো দাগ আছে কিন্তু আমার রাসূলুল্লাহর চেহারাতে দাগ নেই। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত সাহাবী থেকে রাওয়ায়াত আছে, বলেন যে একদিন রাসূলুল্লাহর ঘরে গেলাম, দরজা লাগা ডাক দিলাম, নবী আমার দরজা খুললেন। চোদ্দ দিনের আকাশে চাঁদ ফুটফুটে আলো দিচ্ছিল। তো রাসূলুল্লাহ অন্ধকার ঘরে যখন দরজা খুললেন, তো আমার রাসূলুল্লাহর চেহারার আলোতে গোটা ঘর আলোয় আলোকিত দেখলাম। আমি একবার রাসূলুল্লাহর চেহারার দিকে দেখছি, একবার চাঁদের দিকে দেখছি। আমি ফাইসালা নিলাম, যে চাঁদের চাইতেও আমার রাসূলুল্লাহর চেহারা বেশি উজ্জ্বল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চাঁদের দাগ আছে আমার রাসূলুল্লাহর চেহারায় কোনো দাগ নেই। তো মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নূরের ছবি, নূরের নবী, তো আপনার শরীরে এই বসন্তের দাগের মতন এই গুটি গুটি দাগ, এই কাটা কাটা দাগ, মনে হচ্ছে যেন এগুলা কি ইয়া রাসূলুল্লাহ? যেদিকেই দেখছি সেদিকেই যেন কাটা কাটা দাগ। আমার রাসূলুল্লাহর দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। আমার রাসূলুল্লাহ কাঁদতেছে। হযরতে মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চরম ব্যথায় ব্যথিত হয়ে চোখের পানি ফেলতেছেন নবী, কি হলো গো আল্লাহ রাসূল? নবী আমার বললেন, ও আয়েশা, আমার দুই বাহু যখন খুলে গেছিল মক্কাতে, আমার চাচা আবু তালেব, আমার খাদিজা যখন ইন্তেকাল করলো, মক্কার মানুষেরা এত কষ্ট এত যন্ত্রণা দিতে শুরু করলো, তীর বল্লমের আঘাত দিতে লাগলো। যখন অসহ্য হয়েছে হলো, তখন আমার আল্লাহ বললেন, হাবিব তুমি মক্কা ছেড়ে মদিনা চলে যাও, মক্কা ছেড়ে শহর ছেড়ে তুমি তাইফ চলে যাও। আমার দুই বাহু নামার পর কাফেরেরা খুব কষ্ট দিয়েছিল। আল্লাহর হুকুমে আমি তাইফ গেছিলাম। মক্কাতে তো তীর বল্লমের আঘাত দিয়েছিল, তাইফের ডাকুরা তীর বল্লমের আঘাত দিয়ে আমার শরীরখানা চালুনের মতো ঝাঁঝরা করে দিয়েছিল আয়েশা। এগুলা দাগ আমার শরীর মোবারকে কাফেরদের তীর আর বল্লমের আঘাতের দাগ। মা আয়েশা আল্লাহর নবীর দিকে দেখতেছেন, আয়েশা আমার তেষট্টি বৎসরের জীবনে ওই তাইফের ছয়খানা দিন খুব কষ্টের গেছিল আয়েশা, খুব কষ্টের গেছিল, কষ্টের গেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চোখ মোবারকের পানি মুছিয়ে দিলেন। এই তাইফের কষ্ট। তো আল্লাহর তরফতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, বলে আপনি হুকুম দেন, আমি তাইফবাসীকে ধ্বংস করে দিব, দুই দিকের পাহাড় এনে দলে দিব, কুচলে দিব। আল্লাহ নবী বললেন, জিবরিল, আমি যা জানি তুমি তা জানো না।
আমি যদি বরদোয়া করি, তুমি যদি মেরে দাও, তো কালমা কে পড়বে বলো? কে ইসলাম ধর্ম গ্রহণ করে করবে? যারা মারলো, যারা মেরেছে, ওরা ওদের ছেলে মেয়েরা কালমা পড়ে আমার কদম তলে আসবে। যাও তুমি আমার আল্লাহকে গিয়ে বলো যে রব্বুল আলামিন তোমার হাবিব ক্ষমা করে দিয়েছে। আমার আল্লাহকে গিয়ে বলো যে আল্লাহ গো, তোমার হাবিব ক্ষমা করে দিয়েছে। বলেন, এহেন এই ব্যবহারের ব্যক্তি দুনিয়ায় এসছে না আসবে, তিনি হচ্ছেন আল্লাহর হাবিব আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ বিরাদার আব্দুল্লাহ ফুলের কলি, মা আমেনার কলেজার টুকরো, হযরতে জিবরাইল সাল্লামকে পাঠিয়ে দেওয়ার পর হযরতে যায়েদ ইবনে হারিসকে বলেন, চলো চলো যায়েদ চলো, এখানে থাকা যাবে না, আগে দিকে চলো। ওখান থেকে নিয়ে চলে আসতে লাগলেন। ভাইজান আমার, একখানা বাগান, ওই যে নমাজ পড়েছিলেন দুই রেখাত, ওই আপনার রক্তাক্ত অবস্থায়, যেটা একটু আগে বললাম, ওখান থেকে নবী আমার বললেন চলো। এবার চলতে লাগলেন, আত্মা কেটে কেটে হয়ে গেছে। যায়েদ ইবনে হারিস যেন হাওয়া পিকাচ্ছে ভাইজান আমার, আর রক্তের রোদের তাপ শরীরে রাখছে, কাটাই টান, এবার জর্জরিত হয়ে কাঁদতেছেন। আল্লাহু সামাদ। এবার দেখছেন সামনে একটা আঙ্গুর ফলের বাগান, ওই আঙ্গুর ফলের বাগান, আঙ্গুর ফলের বাগানের মালিক ছিল আপনার আদ্দাস। দেখে এসেছি ওই আঙ্গুর ফলের বাগান এখনো আছে ভাইজান আমার। একটা মসজিদ তৈরি হয়েছে, দুই রেখাত নমাজও পড়েছি, হাজিরা পড়ে। একটা আঙ্গুর ফলও আমি ভেঙেছিলাম, আমার ব্যাগে রেখেছিলাম, পরক্ষণে আবার ব্যাগে দেখতে পাইনি। জানে আল্লাহ। ওই আঙ্গুর ফল আমি মুফতি ই তোফাজ্জল সাইদাপুরের ও ছিল, তো আঙ্গুর ফল এই বড় ভেঙে আমি ব্যাগ ছিল, ঘাড় ব্যাগ, ব্যাগে ভরেছিলাম। পরে আবার খুব খুঁজলাম, কিন্তু ফলটা পেলাম না। পড়ে যাওয়ারও কোনো ব্যাপার নাই, জি পেলাম না। তাই থেকে আবার মক্কা যেতে হবে আমাদেরকে, আবার গেলাম। তো যাই হোক, ওই বাগান এখনো আছে আঙ্গুর ফলের। দেওয়ালের বাড়ি এদিক সেদিকে কোথাও দেখতে পাইনি, এই মাটির বাড়ি। কথা বুঝতে পেরেছেন কি হাজি সাহেব?
আছে আছে আছে, ওই যে মসজিদের এই পাশে দিয়ে যে দেওয়ালে, হ্যাঁ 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 হ্যাঁ, তো ওই যে আছে আছে, আমি দেখেছি, কেউ নাও দেখতে পারে, কেউ দেখতে পারে না কি বাবু? জি। তো এই যে এই ভিতর দিয়ে এই যে দেওয়ালের বাড়ি বলছি না আমি, ওই যে দেওয়ালের বাড়ি, এখনো দেওয়ালের বাড়ি আছে ওখানে, মানে দেওয়ালে পাঁচিল আছে। তো এই দিক দিয়ে ভিতর দিয়ে গিয়ে মসজিদ একদিকে আর ওই বাগানটাও পেছন দিকে। তো অত বড় বাগান নাই, কিছুটা গাছ আছে আঙ্গুর ফলের। কথাটা বুঝতে পারলেন? তখন বড় ছিল, কিছুটা নমুনা আল্লাহ রেখেছেন। তো ওই আঙ্গুর ফলের বাগান গেলেন, গাছের ছায়াতে বসলেন, গাছের ছায়াতে বসলেন। হযরতে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুর ফলের দিকে হাত দেখাচ্ছেন, বড় বড় আঙ্গুর ফল হাত দেখাচ্ছেন কি একটা যদি আঙ্গুর ফলের রস পেতাম তো আত্মাটা একটু ঠান্ডা হতো। আঙ্গুর ফল খেলে পিপাসা নিবারণ হয়। তো রাসূলুল্লাহ জায়েদের হাতটাকে ধরে বুকে রাখালেন। আমার তো বাগান নয়, বাগানের মালিককেও বলিনি কি করে দিই ফল ভেঙে, ভাঙা যাবে না। ইস, রক্তাক্ত হয়ে আছেন দুইজন ওই অবস্থায় গাছের ছায়াতে। আদ্দাস বলে একজন বেরাদার বেদিন তখন ঈমান আনেনি, আদ্দাসের রক্তাক্ত অবস্থায় এনাদের দেখে এবার দৌড়তে শুরু করলো। আদ্দাস এবার চলে আসলো, ওগো ওই যে ছেলেটা মারা যাবে, হাঁপি কাটছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেন, আমার তো কিছুই করার নাই, আমি কিছু এখন করতে পারবো না, আমার কাছে পানি নাই, খাবার নাই, আমি আমার বাগানের মালিককে না বলে আঙ্গুর ফলও দিতে পারছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফট করে এবার ওই মানে মালি এক ঠোকা আঙ্গুর ফল এবার ভেঙে আমার রাসূলুল্লাহর হাতে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আঙ্গুর ফল প্রথমে একটা, তারপর দ্বিতীয় যাবে। এবার আঙ্গুর ফল হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে দিচ্ছেন। এবার এই অবস্থায় যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নিজের হাত দিয়ে আঙ্গুরের হাত রাসূলুল্লাহর রাসূলুল্লাহর মুখের দিকে যেন ঠেলে দিচ্ছেন। আল্লাহর নবী বলেন, ও যায়েদ শোনো, তুমি আঙ্গুর ফলের রস আগে পান করো, খাও। ইয়া রাসূলুল্লাহ, একই সময় থেকে একই জায়গায় আছে নবী গো, একই সময় থেকে এক জায়গায় আছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ভালো থাকেন আমি জায়েদ ভালো থাকবো, আপনি যদি কষ্টে থাকেন সারা দুনিয়ার যদি নিয়ামত আমাকে দেওয়া যায় আমি ভালো থাকতে পারবো না। নবী গো, এই রাতে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়িয়ে নিলেন, বুকে জড়িয়ে নিয়ে পেশানিতে চুম্বন দিয়ে বলেন, জায়েদ, ও জায়েদ শোনো, কোন বাপের ফুলের কলি তুমি, কোন মায়ের কলেজা টুকরো, জায়েদ এসো দুইখানা আঙ্গুর ফলের রস। এবার বলেন নবী জায়েদ, তুমি খেয়ে নাও, পান করে নাও, আত্মাটাকে ঠান্ডা করো। এবার দুইখানা আঙ্গুর ফলের রস হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পান করালেন, খাওয়ালেন, আর দুইখানা আঙ্গুর ফলের চুকা এবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবার পকেটে দিয়ে বলেন, ও যায়েদ চলো, তোমার বাপ মায়েদের জন্য দুইখানা জান্নাতি টিকিট দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ, অবিহামদি, আল্লাহু আকবার কাবীরা।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কবীরা,
দুইজন ভাই আমার দশ হাজার টাকা করে টাকা দিবেন, যেটা বাঁচবে সেটা মসজিদে যাবে। আপনাদের খুব অভাবের সময়, আমি বুঝতে পারছি, ফসল ডুবে গেছে, কলয় ডুবে গেছে। এ জায়গাতে দুইজন ভাইয়ের কাছ থেকে দশ হাজার টাকা করে টাকা আমি আগ্রহ প্রকাশ চাইছি। আল্লাহ দিয়েছেন তো, নবীর জন্য পেয়েছি তো, নবীর কষ্টে দেবো না, আগ্রহটা প্রকাশ করবো না। ঘর ধন দৌলত সব বাঁচাবে না, এগুলাই বাঁচাবে, এগুলাই আমাদেরকে বাঁচাবে। একজন ভাই, একজন ভাই দশ হাজার টাকা কেউ বলবেন? আমি বিশ পঞ্চাশ হাজার চাইছি না, দশ হাজার বলেছি, এগারো হাজার। আমার কালাম ভাই নাকি লুৎফুল, লুৎফুল ভাই, নারায়ে তাকবীর, একটু জোরে লাগা, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ দেওয়াবেন। নারায়ে রিসালাত,
ইয়া
ইয়া
ভাই লুৎফুল হক সাহেব, ভাই লুৎফুল হক সাহেব
রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দশ হাজার টাকার দাতা, এগারো হাজার, এগারো হাজার টাকার দাতা। কোন একটা মা পারবেন এক হাজার হাজার? আল্লাহ ওনাকে হাত পা চোখ মুখ নাক কান দিয়েছে, আল্লাহ আপনাদেরকে চোখ মুখ নাক কান হাত পা দেয়নি? এই মায়েরা, ও রোজগার করছে দিয়া দিছে, তো আপনাদের স্বামী রোজগার করে না, তো আপনারা দেন। আর একজন ভাই দশ হাজার পারবেন? জাহিদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পকেটে রাসূলুল্লাহ দুইখানা জান্নাতি টিকিট দিলেন বাপ মায়ের জন্য। ওসিলাটা নিয়ে রাখেন, বুখারী শরীফের হাদিস। আর একজন বলবেন দশ হাজার মা বাপের জন্য। এই বাপ মা পিয়ারা ব্যক্তি, পেছন থেকে আছেন ভাই, কেউ একজন হাত উঠাবেন, সিগন্যাল দিবেন।
এই তো দাঁড়িয়ে যান তো, একটু নামটা শুনে নি। ঠিক আছে, কি রে ধন, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, আল্লাহ দেওয়াচ্ছেন। এই সবার জন্য দোয়ার জন্য, দোকানের জন্য দিল খুলে দোয়া করব, দিল খুলে দোয়া করব। খরিদ্দার হবে না মানে অবশ্যই খরিদ্দার হবে। যতজন দোকানদার আছে সবার জন্য দিল খুলে দোয়া হবে। কি রাসূলুল্লাহ বলেছেন যে গো, আমি যে নবীর গোলাম, আমি গাউসের গোলাম, আমি খাজার গোলাম, যেই খাজা গোটা আনা শহরের পানিকে একটা লোটাতে আটকে নিতে পারে, পাহাড় মারার জন্য তুলেছিল তো পাহাড়কে হাত দিয়ে রুখে দিতে পারে, তাদেরই তো গোলাম আমি। এখনো তাইফে ঝুলন্ত পাহাড় পাথর আছে, ঝুলন্ত পাহাড়, কম ব্যাপার নাকি? বিশাল একটা পাথর ঝুলন্ত অবস্থায় এখনো আছে, সৈন্য বলে, কম সম ব্যাপার নাকি? দেখতে হবে, ঘুরতে হবে, বুঝতে হবে। আর একজন হয়েছে, কি নাম ভাই? মীর সাহুল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মীর সাহুল আলী সাহেব হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারিসকে দুইখানা জান্নাতি টিকিট দিয়েছিলেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আর একজন বলেন তো, জান্নাতি মায়ের বেটা, জান্নাতি বাপ মায়ের বেটা, দশ হাজার দেবো, চারটা হবে, দোয়া করবো, দিয়ে বক্তব্য শুরু করব। মজলিস খুব সুন্দর। আর একজন বলবেন দশ হাজার।